প্রায় এক দশক ধরে আন্তর্জাতিক ইসলামী বক্তা জাকির নায়েককে ধরতে উদগ্রীব ভারত, কারণ তিনি বিভিন্ন অনুষ্ঠানের নামে ধর্মীয় বিতর্কিত বক্তব্য দিয়ে দেশটির সরকারের রোষানলে পড়েছিলেন অনেক আগেই। এছাড়াও জাকির নায়েকের বিরুদ্ধে বড় অভিযোগ অর্থ পাচারের। ভারত থেকে প্রায় আড়াইশো কোটি টাকা অর্থ পাচারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া জাকির নায়েকের সংস্থা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনকে নিষিদ্ধ ঘোষণা করার সিদ্ধান্ত বৈধ ছিল বলেও দু হাজার সতেরো সালে রায় দিয়েছিল ভারতের হাইকোর্ট। শুধু তাই নয়, দু হাজার ষোলো সালের জুলাই মাসে ঢাকায় হলি আর্টিজানের ঘটনায় হামলাকারীদের দুজন নিবরাস ইসলাম ও রোহান ইমতিয়াজ বলেছেন তারা জাকির নায়েকের বক্তব্যের দ্বারা প্রভাবিত ছিল। এমন অভিযোগও রয়েছে ইসলামী এই বক্তার বিরুদ্ধে। এরপর ওই বছরই অর্থাৎ দু হাজার ষোলো সালেই ভারত ও বাংলাদেশে তার মালিকানাধীন পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় আইন লঙ্ঘনেরও। জাকির নায়েকের বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অভিযোগ আনে ভারতীয় কাউন্টার টেরোরিজম এজেন্সিও। এ অবস্থায় নায়েক দেশ ছেড়ে পালিয়ে যান মালয়েশিয়ায়। সেখানেও দু হাজার উনিশ সালে বিতর্কিত মন্তব্যের জন্য তোপের মুখে পড়ে এক পর্যায়ে ক্ষমা চেয়েছেন তিনি। এই বক্তব্যের পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মহাথির মোহাম্মদ বলেছেন, জাকির নায়েক তার সীমা লঙ্ঘন করেছেন। কয়েকজন মন্ত্রী তাকে মালয়েশিয়া থেকে বহিষ্কার করার দাবি তুলেছেন বলেও বিবিসির খবরে বলা হয়েছে। পরে মালয়েশিয়ায় কোনো প্রকাশ্য সভায় তার বক্তৃতা দেয়া নিষিদ্ধ করেছে ওই দেশের পুলিশ। জাকির নায়েককে ধরতে ইন্টারপোলের কাছেও একাধিকবার চিঠি দিয়েছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। মালয়েশিয়া সরকারও জাকির নায়েককে ফেরত দিতে ভারতের একাধিক অনুরোধ ফিরিয়ে দিয়েছে। গণমাধ্যমের খবরে জানা গেছে, জাকির নায়েককে ভারত ফেরত চাওয়ার কারণ তিনি ভারতের একটি নেতিবাচক প্রতিচ্ছবি তুলে ধরেছেন। ভারতের তরুণ মুসলিমদের ওপর নায়েকের প্রভাব নিয়েও দুশ্চিন্তায় দেশটির সরকার। এছাড়া ভারতে বেশ কয়েকটি স্লিপার is sell রয়েছে বলে ধারণা করা হয়। এর আগেও পুলিশের জিজ্ঞাসাবাদে আল কায়দার বেশ কয়েকজন অনুসারী জাকির নায়েক দ্বারা অনুপ্রাণিত বলে স্বীকার করেছেন। এছাড়া জিহাদ, হিন্দুত্ববাদ ও নারীর অধিকার নিয়ে তার চিন্তাধারা নিয়ে ভারতে ব্যাপক সমালোচিত ইসলামিক এই বক্তা। তবে সব অভিযোগই অস্বীকার করে এসেছেন জাকির নায়েক। বিদেশ থেকে স্কাইপের মাধ্যমে এক সংবাদ সম্মেলনে দাবি করেছিলেন যে তার ভাষণগুলি কোথাও সন্ত্রাসবাদের পক্ষে প্রচার করা হয়নি। এই বিতর্কের মধ্যেই আগামী আটাশ নভেম্বর ডক্টর জাকির নায়েক ঢাকা আসছেন বলে গণমাধ্যমে খবর জানা গেছে। খবরে বলা হয়েছে, বাংলাদেশে দুই দিনের সফরে এসে একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। কিন্তু এরই মধ্যে জাকির নায়েক ঢাকায় আসার খবর পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারত। তাই তাকে যেন গ্রেফতার করে বাংলাদেশ সরকার দিল্লির হাতে তুলে দেয়, সেজন্য আহ্বান জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।